আরে কি হলো?
বাবা, আমি পাশ করে গেছি, সেভেন্টি সিক্স পার্সেন্ট পেয়েছি।
তাই? বাহ
বাবা, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। বলো কি খাবে আজকে বলো।
দই মাছ।
বাবা
বাহ, তাহলে তো আমাকে এখনই মাছ আনতে যেতে হয়। আমি উঠি বরঞ্চ।
ঠিক আছে, তুমি বাজারে যাও, কিন্তু বাজারে গিয়ে শুধু মাছ না কিনে মেয়ের জন্য এবার পাত্র দেখাও শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, আমার আর কোনো চিন্তা নেই। মেয়ে আমার এখন শিক্ষিত।
একদম।
তুমি দেখো, আমি ওর জন্য একটা ভালো পাত্র দেখে ওর বিয়ে দেব।
এর মধ্যে আবার আমার বিয়ের কথা এলো কোথা থেকে? আর আমি কি পড়াশুনো করেছি বিয়ে করব বলে নাকি? তাছাড়া আমি এরপর মাস্টার্স করতে চাই, তারপরে একটা ভালো চাকরি করে তোমাদের দেখব।
আর বিয়ে? শোনো, এই মেয়েদের বিয়ে, স্বামী, সংসার, এটাই মেয়েদের পরিচয়। তুমি যত যাই করো, বিয়েই হচ্ছে মেয়েদের আসল আইডেন্টিটি, বুঝলে?
সেদিন আমি প্রথম বুঝেছিলাম একটা মেয়ে হয়ে জন্মানো সত্যি খুব মুশকিলের। আমি বুঝতে পেরেছিলাম একটা সময়ের পরে প্রত্যেকটা মহিলা আসলে একটা মেশিনে পরিণত হয়।
তারপর বলো কি খাওয়াচ্ছ?
মোমো।
চলবে। আর বাড়িতে কি বললো?
বিয়ে নিয়ে বলছে।
মানে সিরিয়াসলি?
হ্যাঁ,
যদিও ওদের মতে ঠিকই আছে।
এই বয়সে তো বিয়ের কথা ভাববেই। আপাতত তোমার পড়াশোনাও এখন শেষ।
পড়াশোনা শেষ মানে? আর কিসের বিয়ে? আমি কি পড়াশোনা শিখেছি বিয়ে করব বলে? তুমিও কি এরকম ভাবো নাকি?
আরে আমি কেন ভাবতে যাব, মা বাবারা তো এরকম ভাবেই। তার মধ্যে তুমি তাদের একমাত্র মেয়ে।
তুমি আমাকে বিয়ে করবে না?
দেখো nayanika, আমি তোমায় সত্যিই ভালোবাসি। দেখো তুমি জানোই আমার অবস্থাটা, এই মুহূর্তে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়।
তাহলে বাবা মায়ের মতো কথা বলো না। তুমি চাও যে আমি চলে যাই?
উফ, তোমরা এই মেয়েরা যে হুট করে রেগে যাওয়াটা কবে কমাবে?
যেদিন থেকে তোমরা ছেলেরা একটা ছেলে আর মেয়েকে এক ভাবা শুরু করবে।
উফ।
আমি শুনেছিলাম পৃথিবীতে কেউ কোনো কাজ এমনি এমনি করে না, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য থাকে, স্বার্থ থাকে। কিন্তু যখন বাবা মা তোমার জন্য কোনো কিছু করে এবং সেটার পেছনেও একটা স্বার্থ লুকিয়ে থাকে, তখন আসলে মেয়ে তো, তাকে লালন পালন করা পুরোটাই লস, যতটুকু চালাকি করা যায় আর কি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nayanika, happy birthday to you.
ছেলেটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর।
কই দেখা দেখা। ছেলে মানে কোন ছেলে?
তোমার জন্য একটা পাত্র এসেছে, ব্যাংকে চাকরি করে।
কি রে, কবে দেখা করাবি?
আরে আমি কিছুই জানি না, তুমি এর মধ্যে আমার জন্য পাত্রও দেখে ফেললে।
হা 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 হা।
কাকিমা কোথায় থাকে গো?
ব্যাঙ্গালোরে পোস্টিং এখন, সামনের সপ্তাহে কলকাতায় আসছে, ছেলে দেখা করতে চেয়েছে।
কোনো প্রশ্নই ওঠে না, আমি এখন বিয়ে করব না।
আরে বাবা, সম্বন্ধ আসলেই কি বিয়ে হয়ে যায় নাকি?
তাই তো,
আগে দেখে তো আয়। তাছাড়া এখন সম্বন্ধ দেখাটা শুরু করতে হবে।
এক্স্যাক্টলি, তোমাদের বয়স হচ্ছে, এখন আমি তোমাদের একা রেখে কি করে চলে যাব? কে দেখবে?
সেই জন্যেই তো তাড়াতাড়ি জামাই আনতে চাইছি, বুঝেছো? নাও এবার কেক খাও।
হ্যালো, হ্যাঁ, কেমন কাটলো আজকে?
তোমার জেনে কি হবে?
তোমার কিছু হয়েছে?
এমন একটা সম্পর্কে আছি যেখানে আমার জন্মদিনে আমার সবথেকে কাছের মানুষটারই সময় হয় না আমার জন্য ফোন করার। তুমি ব্যস্তই থাকো, আর এদিকে আমার জন্য পাত্র দেখা হয়ে যাচ্ছে।
কেন জানি না মনে হচ্ছে তোমার পাশ করাটাই ভুল হয়েছে। অন্তত এক বছর সময় পেতাম আরও।
সেই মেয়ে তো আমি, পাশ করলেও দোষ, না করলেও দোষ।
বলছি, তুমি চাকরির কোনো খোঁজ পেলে?
কিছু তো ইন্টারভিউ দিয়েছি, কিন্তু ফ্রেশার্স তাই রিজেক্ট হয়ে যাচ্ছি। এই জন্যই তো মাস্টার্সটা করতে চেয়েছিলাম। বাড়ি থেকে বিয়ে নিয়ে এত ঝামেলা শুরু করলো যে কি বলবো। দেখি কি হয়।
দেখো,
দেখ, সায়ন্তন সব জানে, জেনেও যখন ও কোনো কিছু করছে না, আমার মনে হয় তোর কাকু কাকিমার কথা ভাবা উচিত।
কিন্তু বিয়ে করে নেওয়াটা তো কোনো সলিউশন নয়।
বিয়ে করাটা তো কোনো অপরাধও নয়। একবার গিয়ে মিট কর, যদি পছন্দ না হয় তাহলে বলে দিবি। জোর করে তো তোর বিয়ে দিয়ে দেবে না।
এমনিতেই মোটামুটি জামাই বানিয়ে ফেলেছে, আর তুই বলছিস জোর করে বিয়ে দেবে না।
তুই একটু বেশিই ভাবছিস। শোন, বাবা মা কখনো কারোর ক্ষতি চায় না।
ঠিক, কিন্তু সব বাবা মা সব মেয়েদের সব সময় ভালোও চায় না।
রাহুল বাড়ি যাচ্ছে আজকে, তোমার জন্য চাবিটা ম্যানেজ করলাম।
আচ্ছা, বাবা মা কেন এরকম মনে করে যে আমরা শুধু রাত্রিবেলায় সেক্স করব, দিনের বেলা করব না?
ওসব সব বাবা মারা এইরকমই মনে করে, তাতে আমরা কি করতে পারি বলো?
আমি কতবার বললাম যে রিয়া, বিদিশা ওরা সবাই বোলপুর বেড়াতে যাচ্ছে, একটা তো রাতের ব্যাপার, আমিও যাই। শুনলই না, বলে যেখানেই যাও রাত্রিবেলা বাড়ি ফিরতে হবে।
ওসব ভেবে মন খারাপ করো না। দেখো অনেক দিন পর তো আমরা এখানে একসাথে, চলো এই সময়টাকে এনজয় করি।
কটা বাজে খেয়াল আছে? কোথায় ছিলে এতক্ষণ?
বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছিলাম, তাই একটু লেট হলো।
বন্ধুদের সঙ্গে আর দেখা করার দরকার নেই। এতদিন কলেজে পড়তে হেল্প লাগতো, নোটস লাগতো, সেসব ঠিক আছে, কিন্তু এখন আর ওই বন্ধুদের সঙ্গে মেলামেশা করা বেশি দরকার নেই।
তার মানে দরকার ফুরিয়ে গেছে বলে আর বন্ধুদের সঙ্গে মেলামেশা করব না?
দেখো, স্কুলে কলেজে তো আমারও বন্ধুবান্ধব ছিল নাকি? তাই বলে তাদের সাথে কি আমার আর এখন কোনো যোগাযোগ আছে? নেই তো। সময়ের সাথে সাথে দেখবে এখন যাদের বন্ধু বলে ভাবছো না, তারা কেউ পাশে থাকবে না।
তুমি কাল বিকেলে ঘরে থাকবে, একটা পাত্র তোমাকে দেখতে আসছে। তুমি কাল বিকেলে ওর সঙ্গে দেখা করতে যাবে। ওর বাবার সঙ্গে আমার বিশেষ পরিচয়। দেখো আমাদের মান সম্মানটা যেন থাকে।
কাল আসছে মানে? আর আমি তো বিয়ে করতে চাইছি না।
তাহলে কি করবে শুনি? ওই এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াবে?
আমি চাকরির জন্য চেষ্টা করছি, আর একবার চাকরি পেয়ে গেলে আমি মাস্টার্স করব, তখন তোমাদেরকে আর এত ভাবতে হবে না।
চাকরি করা মানে কি তুমি বোঝো? তোমাদের জন্য ভাবতে হবে না যে বলে দিলে। চাকরি করা কি তুমি তুমি এখনো জানো? ছোটবেলা থেকে যা চেয়েছো পেয়ে এসেছো, তাই বাস্তবটাকে এখনো বুঝতে শেখোনি। ইনকাম করে মাস্টার করবে, কথাটা বলা যত সহজ করা অত সহজ নয়।
দেখো, তুমি পড়তে চাইছো পড়বে, সেই নিয়ে তো কোনো অসুবিধে নেই। তুমি তো সেটা বিয়ের পরেও পড়তে পারো। বাপি না হয় কথা বলে রাখবে এই ব্যাপারে। কিন্তু লক্ষ্মী মেয়ে আমার, আমার কথাটা শোনো, কাল তুমি একবার যাও, দেখা করে এসো, দেখো তোমার ভালো লাগবে।
আমার ভালো লাগবে না। তাছাড়া আমি একটা ছেলেকে ভালোবাসি।
ও, তোমাদের কলেজে পড়ে?
না, চাকরি করে, সেলস জব। একটা প্রমোশন পেলেই ও তোমাদের সাথে কথা বলতে আসতো।
কি নাম তার?
সায়ন্তন, সায়ন্তন মণ্ডল।
তোমার তোমার লজ্জা করে না? একটা ব্রাহ্মণের মেয়ে হয়ে তুমি তুমি শেষ পর্যন্ত মণ্ডল।
তোমাকে কি এই করতে কলেজে পাঠানো হয়েছিল?
আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি যা বলছি সেটা ফাইনাল। কাল বিকেলে তুমি ওই ছেলেটার সঙ্গে দেখা করতে যাবে। যাও, এখন তোমার রুমে যাও।
সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। প্রকৃতি জানান দিচ্ছিল আমার সুখের সময় শেষ, আমার মেয়ে হওয়ার সময় শুরু। আমাকে রাজি হতে হয়েছিল একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করতে যাওয়ার জন্য।
nayanika মুখার্জি?
হ্যাঁ, আপনি?
আমি রজত সাহা, আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছি।
ওকে,
হুম, আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি, আপনাকে ফলো করি, সব পোস্টে লাভ রিয়াক্টও আছে।
সে তো আপনারা সবার পোস্টেই লাইক মেরে থাকেন।
হুম, জেন্ডার ইকুয়ালিটি নিয়ে আপনারাই সব থেকে বেশি চিন্তিত, আবার আপনারাই আমাদের আলাদা করে ফেলছে না? আসলে কি জানেন তো, সুন্দর জিনিসকে না সুন্দর বলতে একটা একটা আলাদা ব্যাপার আছে, এতে কোনো দোষ নেই। আপনারা মেয়েরা এটা করতে পারেন, দেখবেন ভালো লাগবে। যাই হোক, আমার স্টপেজ এসে গেছে।
বাইরে যা গরম, উফ, তাই বাড়িতেই ডেকে নিলাম। কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না।
আপনি গান জানেন?
না।
ও, আসলে আমার খুব ইচ্ছা ছিল, মানে আমার ওয়াইফ গান জানবে, রোজ সকালবেলা আমাকে গান গেয়ে ঘুম থেকে তুলবে, এই আর কি। যাই হোক, বিয়ের পর আপনি মাস্টার্স করতে চান, তাই তো? করতেই পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব, মানে বোকা বোকাও ভাবতে পারেন, তবু আপনি ভার্জিন?
না। কেন?
না না, এমনি আমার আপনাকে ভালো লেগেছে। আপনি সুন্দরী, শিক্ষিতা, আপনি থাকবেন আমার সাথে?
আমার বাবা মা চায় আপনার সঙ্গে আমার বিয়ে হোক। যাই হোক, আপনার আর কোনো প্রশ্ন আছে? আমাকে বাড়ি যেতে হবে।
আপনাকে জড়িয়েও ধরতে পারি না। এখনো তো আপনি থেকে তুমিই হলো না, আর এর মধ্যেই বাড়ি চলে যাবে। কি গো, শুনতে পাচ্ছ আমার কথা? আরে বসো, আরে বসো না। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, আপনার কি এখনো প্রেমিক আছে?
হ্যাঁ আছে।